আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আবার ভিডিওটি আমি করতে বসলাম। তো প্রতি শুক্রবার আমি বরাবরের মতো আমি incubator machine আমার যে ডিমগুলো জমা হয় সেগুলো আমি দিয়ে থাকি। তো আজকে বাছাই করার পরে প্রায় আজকে 50টির মতো ডিম বিক্রি হয়ে গেছে, অর্থাৎ এগুলো দেওয়া লাগছে আর কি। তো সেগুলোর দাম প্রায় 200 টাকা হয়েছে। আর এই যে বাদবাকি কিছু ডিম রয়েছে 14 পিসের মতো, তো এই ডিমগুলো যেহেতু অল্প তারপরে এগুলো দিতে হবে, কেননা মেশিনটা আমার চালু অবস্থায় থাকবে। এর জন্য এখানে আমার যে ডিমগুলো রয়েছে, এই যে এই কর্নারে যে ডিমগুলো রয়েছে, এই ডিমগুলো আজকে আমার হ্যাচিংয়ে দিতে হবে, অর্থাৎ আমি নিচে নামাই দিব। আর মুরগির যে ডিমগুলো রয়েছে এগুলো 2 দিন পরে নামাই দিব। আপনারা জানেন যে মুরগির ডিম 18তম দিন থেকে ফোটা শুরু করে, তো সেই হিসেব অনুযায়ী আমার হ্যাচিংয়ে দেওয়া। তার পরবর্তী সপ্তাহে এই ডিমগুলো হ্যাচিংয়ে আসার আপনার ডেট রয়েছে। এখানে যদি দেখি, এটা হ্যাচ টাইম হচ্ছে 17 তারিখে, আর এটা আজকে এটা হ্যাচ টাইম, অর্থাৎ আজকে নিচে নামাই দিতে হবে। তো যেহেতু আগামী সপ্তাহে আমি আবার ডিমটা দিব, এজন্য আমি যে ডিমগুলো বাকি আছে এই ডিমগুলোই আমি আজকে বসিয়ে দিব। তার আগে আমার এই কোয়েলের যে ডিমগুলো রয়েছে এই দুই লাইনে, প্রথম লাইন এবং দ্বিতীয় লাইন, এই দুই লাইনের ডিমগুলো আমার নিচে নামাই দিতে হবে। তো আমি এখন নিচে নামাবো, তারপরে এই ডিমগুলো আমি উপরে বসিয়ে দেব। তো ডিমগুলো আমি নিচে নামাই দিছি, আর এখানে ডিমগুলো 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ এগুলো ফোটা শুরু করবে। আর যদি এখানে আপনার আর্দ্রতা কম বেশি হয় বা অর্থাৎ কমে যায়, তাহলে এই যে দেখতে পাচ্ছেন একটি বোতলে পানি রাখা আছে, এটা আমি স্প্রে করে দিই হালকার উপরে। বেশি পরিমাণে দেওয়া যাবে না যাতে অতিরিক্ত পরিমাণে ভিজে যায়। তো হালকার উপরে স্প্রে করে দেই মাঝে মধ্যে, যাতে খোলসটা হালকা পাতলা হয় এবং বাচ্চাগুলো বের হতে সহজ হয়। আর এখানে আমি যে ডিমগুলো রাখছি, আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওটি দেখেন যে আমি ডিমগুলো ফ্রিজে রাখি। তো ফ্রিজ থেকে বের করার পরে আমি রেখে দিয়েছি। আর যেহেতু আমার বিক্রি করার কোনো নিয়ত ছিল না, তারপরও এটা বিক্রি করা লাগছে। আর এজন্য আমি যেহেতু মেশিনটা সচল রাখতে হচ্ছে, আমি আগেই বলছি, এজন্য আমি এই ডিমগুলো এখন বসিয়ে দিব। এগুলো আমার বাছাই করা ডিম, আমি বড় বড় দেখে যেগুলো থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে সেই ডিমগুলোই আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো অল্প পরিসরে হলেও এটা আমার বসানো লাগছে, কেননা যদি আমি এটা না বসাই, যদি না বসাই তাহলে কিন্তু আমার মেশিন রানিং থাকবে, আমার বিদ্যুৎ কষ্ট হবে, কিন্তু আমার ডিমটা দেওয়া হলো না। এক্ষেত্রে যদি আমি দিয়ে রাখি, যেহেতু আমি প্রতি সপ্তাহে দিচ্ছি, এতে আমার মেশিনটাও রানিং থাকলো, আর আমার 10টা হোক 5টা হোক যেটাই থাকুক না কেন, আমি কিন্তু বাচ্চাগুলো পাচ্ছি হাতে। তো সেই কথা অনুযায়ী আমি ডিমগুলো বসিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর এই ছিল আপডেট প্রতি সপ্তাহের মতো। আবার ডিমগুলো আমি জমা করব এবং আগামী সপ্তাহে ইনশাল্লাহ আবার incubator machine এ আমি বসাবো। আর বাচ্চাগুলো বের হলে অবশ্যই আমি আপনাদের আপডেট জানাবো। আর ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।